আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এখানে হচ্ছে তিনটা মাদি এবং একটা নর দেখাচ্ছি। মাঝেরটা হচ্ছে নর, বাকি তিনটা হচ্ছে মাদি। এই মাদিটা দেখেন একদম সুন্দর গোলগাল একটা মাদি, আর তার সামনে একটা হলুদ চোখের মাদি। তো এইগুলো সবগুলোই রানিং কবুতর, এর আগে তারা অনেকবার ডিম বাচ্চা করছে। এই পিছনেরটা হচ্ছে মাদি। মাদিগুলোর সাইজ কিন্তু মাঝারি সাইজে, খুব একটা বড় সাইজের না। আর নটটা বড় সাইজের এবং নটটা খুব ভালো ডাকে, এটা এইটুকু শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট নটটা খুব ভালো ডাকে এবং ইনস্ট্যান্ট আপনার সামনেই ডাকবে সে। আর হচ্ছে ওই সামনে মাদিটা একদম কোনাতে, ওইটা হচ্ছে হলুদ চোখের, বাকি তিনটা হচ্ছে লাল চোখের। তো এখানে তিনটা মাদি, একটা হচ্ছে নর। এছাড়া কবুতর আরও আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাই দিব। তবে এই যে নরের সামনে যে মাদিটা, মাদিটা কিন্তু একদম গোল গাল, খুবই সুন্দর। মাদিটা আমার ব্যক্তিগত খুব পছন্দের একটা গোল গাল মাদি, তার এর আগে ডিম বাচ্চা করছে। সো এছাড়াও এই যে আপনার বাসার কঞ্চির উপরে বসে আছে, এই যে কর্নারতে যে নরটা দেখতে পাচ্ছেন, নরের কিন্তু নখগুলো হচ্ছে সাদা, কিন্তু চোখ করা লাল, একদম ডিপ লাল। আর সাথে যে বসে আছে, সাথে একটা মাদি বসে আছে সুন্দর মতো। তো এটা কিন্তু জোড়া না, এমনি ওরা বসে আছে একসাথে আর কি রাতের বেলা। আর ওই যে নিচে একটা নর ঠোকর দিচ্ছে বাচ্চাটাকে, ওইটা কিন্তু হচ্ছে আপনার নর করা লাল চোখের। আর সামনে একটা দুই পরের বাচ্চা। বাচ্চাটা খুবই আনকমন একটা কালারের, গায়ের কালারটা আসলে রেয়ার কালার, এরকম কালারের বাচ্চা খুব কম পাওয়া যায়। আর বাচ্চাটা চোখ করা লাল, ঠোঁট চিকন, পাটা হচ্ছে জাম কালারের পা। সো বাচ্চা শুধুমাত্র একটাই আছে, আর একটাই যে ঠোঁট বাঁকা একটা মাদি আছে, মাদিটা রানিং, ডিম বাচ্চা করছে এর আগে। সো এছাড়াও কবুতর এগুলোই আছে আর কি আপাতত বিক্রি করার মতো। এখানে হচ্ছে দুই জোড়া রানিং আর কি, আর একটা বাচ্চা। আর উপরে দেখছেন তিনটা মাদি, একটা হচ্ছে নর। সো এই টোটাল হচ্ছে যেগুলো দেখছেন, এই টোটাল হচ্ছে এই আট পিস বিক্রি করা হবে। আর এই বাচ্চাটা টোটাল নয় পিস আর কি এটা নিয়ে। এইগুলোই আসলে এখন আছে, বাকি সবগুলো হচ্ছে বিক্রি করা হয়ে গেছে। তো আজকে গাজীপুরে চলে গেছে পাঁচ পিস, কালকে সাতক্ষীরা হচ্ছে মাহফুজুর রহমানের কাছে যাবে, পাটকেলঘাটাতে যাবে হচ্ছে ছয় সাত পিসের মতো। এছাড়া সাতক্ষীরা শ্যামনগরে যাবে হচ্ছে আপনার জিল্লুর রহমান ভাইয়ের কাছে এক জোড়া। এছাড়া এছাড়াও যশোরে যাবে এবং হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের কাছে একটা লাল বর্ডার কবুতর যাবে মাদি। সো এই সর্বশেষ এগুলো হচ্ছে ভিডিওতে দেখাই দেবো শেষের দিকে। আর এখন যেগুলো আছে আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর আগের ভিডিও দেখে কেউ হচ্ছে ফোন দিবেন না, এখন যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটা দেখেই ফোন দিবেন। আগের দুপুরে যে ভিডিওটা দিয়েছিলাম ওইগুলো সব বিক্রি হয়ে গেছে, ওইগুলো এখন আর নাই ভাই। সো এই যে ভিডিওটা আছে এই ভিডিওর কবুতরগুলোই এখন আসলে বিক্রি হবে, আগেরগুলো দেখে কেউ ফোন দিবেন না। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ তিনশো টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো থেকে দুইশো টাকা। এবং কবুতরের দাম পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি করা মাল, এরা সবাই টাকা টাকা পাঠাই দিছে, এগুলা ডেলিভারি শুধু ডেলিভারি অপেক্ষায়। তো এগুলো দেখে কেউ হচ্ছে ফোন দিবেন না। উপরে যে দুই খাঁচার যে মালগুলো দেখাইছি ওইগুলো, এগুলো জাস্ট স্টকে রাখা হয়েছে, শুধু ডেলিভারি অপেক্ষায় আর কি। তো এখানেও সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো আসলে বাছাই করা কবুতর এবং এগুলো অনেক হাই প্রাইজের কবুতর সবগুলো। তো আলহামদুলিল্লাহ এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো চলে যাবে ইনশাল্লাহ কালকে বা পরশু দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।